আজকের কথাগুলো তাদের জন্য যারা এই প্রশ্নটা করে থাকেন যে ম্যাডাম সত্যি কি কর্মফল বলে কিছু আছে, কর্মাস কি আছে? এখন সেটা আছে কি নেই তার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। কর্মফল না থাকলে এই পুরো সমাজের ব্যালেন্সটাই নষ্ট হয়ে যেত। আমায় যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো অবশ্যই আছে, আমি অনেককে ভোগ করতে দেখেছি, দেখছি এবং ভবিষ্যতেও দেখব। এবার ঘটনা হচ্ছে যারা এই প্রশ্নটা করেন যে ম্যাডাম সত্যি কর্মফল আছে কি না, তাদেরকে আমার একটা প্রশ্ন যে সব দায়িত্ব যে ঈশ্বর তার নিজের উপর নিয়ে রেখেছেন এমন কথাই বা কোথায় বলা রয়েছে যে সমস্ত দায়িত্ব আমার, হুম দোষীকে শাস্তি দেবো, এই দেবো, তাই দেবো, এগুলো সমস্ত আমার দায়িত্ব, এটা কি উনি কোথাও বলে রেখেছেন? না তো। তার কারণটা হচ্ছে সেটা যদি উনি সবার দায়িত্ব নিয়ে নিতেন তাহলে আপনাকে হাত, পা, চোখ, মাথা, বুদ্ধি এগুলো দিয়ে পাঠাতেন না, আপনাকে ফার্নিচার বানিয়ে পাঠাতেন। এখন আপনার এই সমস্ত জিনিসগুলো আছে মানে উনি এটা চাইছেন যে আপনি সময়কালে নিজেকে প্রোটেক্ট করতে যাতে পারেন। এই যে ভালো মানুষ উনি তৈরি করেছেন, খারাপ মানুষ সেটাও ওনার সৃষ্টি। এখন খারাপ মানুষের আগমন কেন ঘটে লাইফে? যাতে আপনি আরও বেশি মজবুত হতে পারেন। এখন আপনি নিজে মজবুত হওয়ার বদলে যতবার ধাক্কা খাচ্ছেন খেয়ে ভেঙে চুরে পড়ে যাচ্ছেন এবং বসে রয়েছেন যে কখন উনি মুখ তুলে চাইবেন, হুম কখন কর্মফল সে ভোগ করবে, সে তার মতো করে কিন্তু যা ধাক্কা খাবার খাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, আপনাকে সে বুঝতে দিচ্ছে না, এটা তার চাল। আর আপনি কি করছেন, সে আদৌ ভোগ করছে কিনা, কই সে তো কষ্টে নেই, এইসব করে করে আপনি দুশ্চিন্তা করছেন, নিজের সমস্ত কাজকর্ম বন্ধ করে বসে রয়েছেন। উল্টো ফল আপনি ভোগ করে যাচ্ছেন, আপনার কোনো উন্নতি নেই। আপনি ভাবছেন ওরে ও তো অনেক উন্নতি করে যাচ্ছে, ওটা বাইরে থেকে আপনি দেখছেন, তার ভেতরে সমস্যা কি সে আপনাকে বলবে? আপনার সঙ্গে যার সম্পর্কই নেই, আপনার যে যে আপনার ক্ষতি করে গেছে সে কি পরে আপনাকে সে বলে যাবে যে ভাই আমার এই এই সমস্যা হচ্ছে, দেখো আমি কর্মফল ভোগ করছি? কি বলে? বলবে না তো কেউ। অথচ আপনি টেনশন করে করে নিজের সমস্ত কাজকর্ম বানচাল করছেন। ঘটনা যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে আপনি যখন সুস্থ সবল রয়েছেন, আপনার যখন সে ক্ষমতা রয়েছে, মানুষ হিসেবে যে ক্ষমতা রয়েছে, তাহলে মানে ঈশ্বর আপনাকে সেভাবেই বানিয়েছে, তাহলে আপনি নিজেকে রক্ষা করার কোনো ব্যবস্থা করছেন না কেন? সমস্ত দায়িত্ব সেই ভগবানের উপর, সময়ের উপর, কর্মের উপর আপনি ফেলে রেখেছেন কেন? যদি আপনি ফেলে রাখেন তাহলে তার উপর আপনার বিশ্বাসটা রাখতে হবে, আর যদি বিশ্বাসটা না থাকে তাহলে নিজে নিজেকে প্রোটেক্ট করার দায়িত্ব নিতে পারছেন না কেন? তাহলে সমস্যা নেই তো। সেটা যদি আপনি করে নিতে পারেন যে ঠিক আছে ঈশ্বরের উপর আমি বিশ্বাস করি ঈশ্বরকে, কিন্তু সব দায়িত্ব আমি তোমার উপর ছাড়ছি না, আমি নিজেই এমনভাবে তাকে দেখব যাতে সে নিজের কাজের জন্য শুধু অনুতপ্ত নয়, পস্তায়। এই ক্ষমতা বা এই জোরটা আপনার মধ্যে থাকছে না কেন? দেখুন, হয় আপনি সময়ের উপর বা কর্মের উপর বিশ্বাস রাখবেন, আর তা নাহলে নিজের উপর রাখবেন। এই দুটো যদি বিশ্বাস হারিয়ে ফেলেন, ওদিকেও নেই এদিকেও নেই, তার ফলে কান্না ভরসা।
হতাশা ভরসা, সেটা করে তো লাভ নেই। হয় ওইখানে বিশ্বাস রাখুন যে সত্যি উনি করে দেবেন, কিন্তু সত্যি কথা বলতে কি, উনি তো যা করার করবেন, আপনার দায়িত্বটা কি? আপনার নিজেকে রক্ষা করা, সেই মোমেন্টে কমব্যাট করা, প্রতিরোধ করা, প্রতিবাদ করা, এটাও কিন্তু আপনার একটা কর্তব্যের মধ্যে পড়ে। সবাই আপনাকে পাপোশ বানাচ্ছে, আপনিও পাপোশ সেজে বসে আছেন, তা তো নয়। এই জিনিসগুলো আপনাদের মধ্যে আসে না কেন? তাহলে এই প্রশ্নগুলো তো করতে হয় না। এমনও কোনো কোনো সিচুয়েশন তো আসে যেখানে মুখ খোলা দরকার, যেখানে প্রতিবাদ করা দরকার, তখন আপনারা চুপ করে থাকেন কেন? উনি কখন কর্মফল দেবেন তাই তখন তার জন্য? <laughs> এইসব যদি মানে হতো না তাহলে রামচন্দ্রকে যুদ্ধ করতে হতো না, মহাভারতের ঘটনা হতোই না, কুরুক্ষেত্রের যুদ্ধ। সুতরাং প্রয়োজন আছে, বিশ্বাসটা রাখুন, ঠিকই আছে, ওনার উপর বিশ্বাস রাখুন, কর্মফল আছে, সব ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শুধু দায়িত্ব পাস করে যাব ভগবানের ঘাড়ে, উনি দেখছেন না কেন, উনি দেখছেন না কেন, তাহলে উনি আছেন কি নেই, আবার প্রশ্ন। উনি কেন তাহলে আমার উপকার করছেন না, আবার প্রশ্ন। আরে উনি তো আপনাকে স্ট্রং হতে শেখাচ্ছেন, উনি আপনার লাইফে খারাপ মানুষ এনে দিয়েছেন যাতে আপনি শিখতে পারেন, বুঝতে পারেন। আপনি একই ভুল বারবার করে যাচ্ছেন, একই প্রশ্ন রিপিট করে যাচ্ছেন, আপনি শুধু অন্যের উপর ভরসা করে যাচ্ছেন, অন্যকে আপনাকে বাঁচিয়ে দেবে। আরে আপনার নিজস্ব তো কিছু থাকবে। আপনি ধাক্কা খাচ্ছেন, কান্নাকাটি করছেন, সে আনন্দ করছে, সে ভাবছে ঠিক আছে ঠিক আছে। এবার আপনি যদি ঘুরে দাঁড়াতে না পারেন, সেই জোর বা সাহস না থাকে, তাহলে আপনাকে এই ধরনের প্রশ্নই করতে হবে, হতাশায় ডুবতে হবে। সুতরাং ভরসাটা নিজের উপরেও রাখুন খানিকটা, তাহলে এই প্রশ্নগুলো করতে হবে না। ম্যাম সত্যি কর্মফল আছে কিনা? আছে তো বটেই। সে কখন সে ফল খাবে তার আগে আপনার দম থাকলে, আপনার ক্ষমতা থাকলে আপনিও কিছু ফল তাকে খাওয়ান না, অসুবিধে কী আছে? ফল খাওয়া নিয়ে কথা, ফল পাওয়া নিয়ে কথা। আপনি ব্রেকফাস্ট বা লাঞ্চের ব্যবস্থা করুন, ফাইনাল ডিনার নয় উনি করবেন। বোঝা গেল? ভালো থাকুন, শক্ত হন, দুর্বল হলে মুশকিল আছে।